নমস্কার। তো এখন মেয়ে স্কুল থেকে বাড়ি এসে ভাত খাচ্ছে, তো কেন আমি ভিডিওটা করছি সেটা দেখাই। মা কেমন হয়েছে ভাতটা মাখিয়ে দিয়েছি, ভালো? তো যাই হোক, আমি কেন ভিডিওটা করছি সেটা দেখাচ্ছি। দেখুন ওর ভাত মাখানোটা দেখুন, মা হাত সরাও, বোঝা যাচ্ছে মনে হচ্ছে সাদা। তো এটা ডাল দিয়ে মাখানো, মুগ ডাল, আর সঙ্গে আলু ভাজা আছে, আর আছে পাঁপড় ভাজা, সাবুর পাঁপড়। তো এই যে ডাল, আমাদের মুগ ডালটা দেখুন হলুদ ছাড়া, মানে অশৌচ। আর আলু ভাজাটা একটু কড়া করে করেছি, যেহেতু হলুদ টলুদ দেওয়া নেই তো একটু কড়া করে করেছি সানফ্লাওয়ার অয়েলে। আর একটু পাঁপড় ভাজা আছে, ব্যাট পাঁপড়। আবার এখন আমি ইয়ে করছি, মানে দীপদান করছি, তো সেই জন্য সানফ্লাওয়ার অয়েলটাই খাচ্ছি। আর তাও আবার অশৌচ, হলুদটা খাওয়া যাচ্ছে না। আর পাঁপড়গুলো, অন্য পাঁপড়গুলো খাওয়া যাচ্ছে না, মানে ওই পাঁপড়গুলো না অন্য রিফাইন তেলে টেলে সব বানায়, তো সেই জন্য এই ব্যাট পাঁপড়টাই খাওয়া হচ্ছে। তো আমি কেন করলাম ভিডিওটা দেখুন, আমার ছেলে মেয়ে দুজনেই বলতে নেই, মানে অন্য বাড়ির বাচ্চা কাচ্চা দেখি এই খাবো না সেই খাবো না করে, তা আমাদের অশৌচ বেছে বেছে এমন অভ্যাস হয়ে গেছে, যে যা মারা যায় অশৌচ বাঁচা হয়, এটা আমাদের অভ্যাস। মানে আমার ছোটোবেলা থেকে আমার বাবা দেখতাম যেই মারা যায় আমাদের পাড়াতে, কেউ বাঁচুক না বাঁচুক আমার বাবা বাঁচবে, আর আমাদের বুঝিয়ে বলতো ভালো করে। তা আমার ছেলে মেয়েও কেউ কিচ্ছু বলতে লাগে না যে এই যে মারা গেছে হলুদ খেতে নেই, তেল খেতে নেই, দিব্যি ওরা কিন্তু খেয়ে নেয়, কেউ কিচ্ছু বলে না। মানে সয়াবিন তরকারি করছি, ডালের বড়া দিয়ে তরকারি করছি, ডাল করছি, পনির করছি, সব ওই খাচ্ছে, কিছুই বলছে না। তো সেই জন্য আমি ভিডিওটা করলাম। তো বাচ্চা কাচ্চা ছোটোর থেকে যা অভ্যাস করাবে তাই হয়। তো এই ছিল আজকের ভিডিওটা।
টাটা।
ভালো লাগছে?